একটি নতুন এবং শক্তিশালী জোট গঠন হতে চলছে। পাকিস্তান, চীন এবং বাংলাদেশ, এই তিন দেশ একসাথে হলে কি হবে? ভারতের আঞ্চলিক আধিপত্য কমে যাবে, মার্কিন প্রভাব কমে যাবে, নতুন বিশ্বশক্তি তৈরি হবে। ভারতে বাজছে সতর্কতা ঘণ্টা, কিন্তু কিভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটি আমি কয়েকটি পার্টে ভাগ করেছি। যেমন প্রথম পার্টে থাকছে নতুন জোটের সম্ভাবনা, the possibility of a new alliance. এশিয়ায় রাজনৈতিক পরিস্থিতি দ্রুত পরিবর্তন হচ্ছে। ভারত এখন আমেরিকার আঞ্চলিক স্বার্থ রক্ষার দায়িত্ব নিয়েছে, যা পাকিস্তান ও চীনের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে পাকিস্তান, চীন ও বাংলাদেশ যদি একটি কৌশলগত জোট গঠন করে, তা হবে ভারতের হস্তক্ষেপবাদী নীতির বিরুদ্ধে সবচেয়ে বড় পদক্ষেপ। পার্ট 2-তে আলোচনা করা যাক কেন ভারতকে চ্যালেঞ্জ করা উচিত। Why should India be challenged? দেখুন, ভারতের আগ্রাসনের ক্ষেত্রে সবচেয়ে দুর্বল জায়গা হলো শিলিগুড়ি করিডোর, যা চিকেনস নেক নামে পরিচিত। যদি এই করিডোর বন্ধ করে দেওয়া হয়, তাহলে ভারতের 7টি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। এটা হবে ভারতের জন্য এক দুঃস্বপ্ন। ভারত দীর্ঘদিন ধরে পাকিস্তান, চীন ও বাংলাদেশের জন্য সমস্যা তৈরি করে আসছে। এবার কি সময় এসেছে ভারতকে পাল্টা জবাব দেওয়ার? এবার যদি এই তিন দেশ জোট গঠন করে, তাহলে এই জোটই হবে ভারতকে পাল্টা জবাব দেওয়ার মোক্ষম হাতিয়ার। পার্ট 4-এ আমরা আলোচনা করি ভারত কি সত্যিই চাপে? দেখুন, ভারতীয় মিডিয়া ইতিমধ্যেই এই বিষয়ে আতঙ্কিত। তারা বলছে বাংলাদেশ পাকিস্তানের দিকে ঝুঁকছে এবং চীন এই জোটকে শক্তিশালী করছে। যদি এই জোট গঠিত হয়, তাহলে দক্ষিণ এশিয়ায় ভারতের একগুচ্ছ আধিপত্য নষ্ট হয়ে যাবে। আর মার্কিন যুক্তরাষ্ট্র তারা যে ভারতকে ব্যবহার করছে সেটাও ধীরে ধীরে প্রকাশ্যে আসবে। কয়েক সপ্তাহ আগে বাংলাদেশ পাকিস্তান থেকে প্রথম আনুষ্ঠানিক বাণিজ্যিক চালান গ্রহণ করেছে, যা দুই দেশের সম্পর্ক উন্নয়নের স্পষ্ট ইঙ্গিত দেয়। এমনকি বাংলাদেশ সরকারও পাকিস্তানপন্থী অবস্থান নিচ্ছে। এর কারণ হচ্ছে ভারত ও আমেরিকার চাপ থেকে মুক্তি পেতে বিকল্প খোঁজা হচ্ছে।
যদি বাংলাদেশ, চীন এবং পাকিস্তান মিলে অর্থনৈতিক এবং নিরাপত্তা জোট তৈরি করে, তাহলে ভারতের উপর কূটনৈতিক চাপ অনেক বেড়ে যাবে। বাংলাদেশ, পাকিস্তান, চীন যদি এক হয়, তাহলে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক নতুন অধ্যায় শুরু হবে। এই বিষয়ে আপনার মতামত দিন। এই জোট ভারতের জন্য কতটা চ্যালেঞ্জিং হবে? বাংলাদেশ কি সত্যি ভারতের ছায়া থেকে বেরিয়ে আসতে পারবে? এই কৌশল কি যুক্তরাষ্ট্রকে প্রভাবিত করবে? কমেন্টে আপনার মতামত জানান।